নসিমন, নসিমন,
কে কে আমার নাম ধরে ডাকে? কে তুমি?
নসিমন, আমি যে তোমার স্বামী আলম।
না না, আমার স্বামী গিয়েছিল বারো বছরের জন্য বাণিজ্য করতে, সে কিছুতেই ফিরে আসতে পারে না। সত্য করে বলো তুমি কে?
সত্যি বলছি নসিমন, আমি যে তোমার আলম। একটিবার তুমি দ্বারটা খুলে দেখো।
আমি বিশ্বাস করি না, আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করি না।
তুমি আমাকে বিশ্বাস কি করে করবে? আগে তো দ্বারটা খুলে দেখো।
হায়রে মন, এমন করে যখন বলছে আমি না হয় একটিবার দ্বারটা খুলেই দেখি।
কি এবার বিশ্বাস হয়েছে?
স্বামী, সত্যি তুমি এসেছো?
সত্যি আমি এসেছি, এই যে চিমটি কাটছি।
সত্যি? আহ ইস, বলো না।
নসিমন, ছয় মাস পরে তোমার বাসর গড়ে সেই পীর বাবার দোয়ায় আবার এসেছি। তুমি আমাকে পান খাও না?
পান খাবে?
হ্যাঁ
সত্যি পান খাবে?
হ্যাঁ খাবো।
আচ্ছা, আমি তাহলে পানের ডালি সাজিয়ে আনি।
ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, হেই ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, হেই সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। মনের কথা বলিব পরাণ খুলে আসিব, এই মনের কথা বলিব পরাণ খুলে আসিব, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই।
তোমায় ভালোবাসিব পরাণ ভরে দেখিব, তোমায় ভালোবাসিব পরাণ ভরে দেখিব। চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই। ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, হেই ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে। চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই, চলো নসিমন পাশা খেলতে যাই। ইস পাশা।